এই যে আপনার পাকিস্তান, তারপরে নিউজিল্যান্ড।
পাকিস্তানের আচ্ছা, মানে কান্ট্রির jersey
হ্যাঁ, কাস্টমার jersey আমরা 200 টাকাতে শুরু করি, 200, 250, 300।
শুরু করেন। আচ্ছা,
আলোচনার সাপেক্ষে আমরা কোয়ালিটির উপর প্রাইসটা ভ্যারি করে।
মানে কোয়ালিটির উপরে প্রাইসটা আর কি।
তো 110 টাকায়। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে আর্জেন্টিনা, এখানে সব আর্জেন্টিনা আছে।
ব্রাজিল, এই যে আর্জেন্টিনার এখানে দেখেন huge stock, BD premium quality
এখানে premier quality, হ্যাঁ ইয়াস, বিবি প্রিমিয়ার কোয়ালিটি। ক্রিকেট খেলে, এটা রোদের ভিতরে খেলে, স্কিনের জন্য সেফটি।
cricket খেলে রোদের মধ্যে আর কি সেফ।
কত আছে, ফুলাতো আছে আপনার।
আর এগুলো সাইজ 180 টাকা, মানে এগুলো বাইকের।
ক্লাবেরগুলো 180 টাকা, ক্লাবের যত আছে সবই 180। বাইকের অফারগুলো আছে, বাইকের মাল আছে, বাইক, এগুলো বাইক jersey, চারটা সাইজের আমার, M, L, XL, double XL।
আচ্ছা, চারটা size.
দিচ্ছি মাত্র 220 টাকা রেট। সব এগুলো ফুলাতা সবই। এটা হলো সুজুকি, গাড়ি নিতে পারবেন আমাদের কাছে মাত্র 150 টাকা।
ওয়াও, সুজুকি,
কেউ যদি কাস্টমাইজ করে jersey করতে চায় সেই কাস্টমাইজটাও আমরা করি।
মানে সাবলিমেশনের jersey যাকে বলে আর কি।
হ্যাঁ, না না, এটা গেলে 100% গ্যারান্টি।
রং উঠবে নাকি আবার এগুলাকে? এগুলো সব ঢাকার বাইরে যাবে আর কি।
এগুলো যে আপনার সব ঢাকার বাইরে যাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই মাশাআল্লাহ, আপনার শপটা কিন্তু গুলিস্তানের মধ্যে বিশাল বড় একটা শপ দেখতে পাচ্ছি। তো আপনাদের বিজনেসটা মূলত কিসের আর কি ভাই আর কি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমাদের স্পোর্টসের বিজনেসে মূলত jersey টাই বেশি আমরা করি।
আচ্ছা আচ্ছা, মানে এই jersey গুলো তো নিজেরাই আপনারা তৈরি করেন, নিজের ফ্যাক্টরিতে তৈরি, নিজের ফ্যাক্টরি।
jersey আমার নিজের ম্যানুফ্যাকচারই সম্পূর্ণ আমার নিজেরই, হ্যাঁ নিজের ফ্যাক্টরি তৈরি।
তো আপনাদের এখান থেকে যারা নিয়ে বিজনেস করতে চায় তারা মনে করেন যে কত টাকা হলে ব্যবসাটা শুরু করতে পারে,
এটা প্রাথমিক আপনার দোকানের এলাকা বোঝা বিষয়টা আর কি, কোন জায়গায় ব্যবসাটা করবো সেখানের উপর ডিপেন্ড করে আপনার বাজেটটা।
এলাকা বুঝে আর কি, মানে অল্প সীমিত আকারে শুরু করতে পারে চাইলে আর কি,
আপনি যদি গ্রাম অঞ্চলে করেন আপনি 1-1.5 লাখ টাকা হলেও শুরু করতে পারবেন, আবার ঢাকার ভিতরে হলে 2-4-5 লাখ টাকা হলেও শুরু করতে পারবেন
শুরু করতে মানে যে যত টাকার প্রোডাক্ট চাই দেওয়া যাবে আপনার শপে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার এখানে আপনি একেবারে আপনার 10টা থেকে এক ডজন থেকে শুরু করে আপনি যত পিস চাই তত পিসই দেওয়া যাবে।
আচ্ছা, মানে এক ডজন করে আর কি নিতে হবে মিনিমাম পাইকারি রেটটা পাওয়ার জন্য।
হ্যাঁ, এক ডজন হোক 15টা সেটের সিস্টেম আছে পাইকারি।
আচ্ছা আচ্ছা, তো আজকে দর্শকদের জন্য প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
যেমন আমাদের এই যে এখন ঈদের কম্বো বাইকের অফারগুলো আছে, বাইকের মাল আছে, বাইক, এগুলো বাইক jersey, এইগুলো আপনার বাইকের দেখেন বিভিন্ন ডিজাইনের পালসার আছে।
বাইকের। আচ্ছা, বাইক jersey, পালসার। আচ্ছা, এগুলো সাইজ কি কি হয়ে থাকে?
চারটা সাইজের আমার, M, L, XL, double XL সাইজের।
চারটা size, ডাবল এক্সেল।
জি, চারটা সাইজের।
আচ্ছা দেখেন প্রত্যেকটা কালার সুন্দর আপনার কিন্তু।
এই যে দেখেন এগুলো বাইকের jersey, এটি wholesale এ আপনি পেয়ে যাবেন,
হুম হুম, এগুলো কত করে দিতেছেন আপনারা?
wholesale এ পেয়ে যাবেন সব। এখন আমরা এগুলো wholesale এ দিচ্ছি মাত্র 220 টাকা রেট wholesale এ।
মাত্র 220 টাকা,
হ্যাঁ, মাত্র ফুল হাতা, কাপড়ের কোয়ালিটি ভালো, চারটা সাইজ।
চারটা সাইজ হবে। আচ্ছা আচ্ছা, সব বাইকেরই তো আছে মোটামুটি, সব বাইক ব্র্যান্ডেরই আছে আপনার কাছে।
হ্যাঁ, কাপড়ের মান অনেক ভালো, মোটা কাপড়, এগুলো চারটা সাইজ। হ্যাঁ হ্যাঁ, সব ব্র্যান্ডের।
আচ্ছা দেখেন এগুলো কিন্তু নিতে পারবেন একদম পাইকারি রেটে।
এখানে এই যে ইয়ামা, পালসার, সুজুকি,
আচ্ছা, এগুলো সবই 220 টাকা করে।
জি জি জি, সব এগুলো ফুল হাতা সবই। এটা হলো এপসনের,
ওয়াও, দেখেন হোন্ডা রেপসোলের, দেখেন ওয়াও ভাই কি সুন্দর লাগতেছে, চমৎকার লাগতেছে, মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।
রেপসনের আছে। এই যে Suzuki, Yamaha, Repsol, Honda company, Pulsar, বাজাজের সব ধরনের কোয়ালিটি আমাদের বাইকের jersey পেয়ে যাবেন আপনি মাত্র 220 টাকা রেটে।
Suzuki, আচ্ছা অ্যাভেলেবেল আছে 220 টাকা করে।
জি, একদম পানির দরেই আপনার পাইকারি, এটা wholesale এ 220 টাকা রেট।
20 টাকা করে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আবার আছে আপনার, এটা হলো আপনার কলার কমফোর্ট শার্টের ভিতরে দিতে পারেন। এগুলো আপনার হ্যাঁ সাবলিমেশনের ভিতরে, এগুলো সব লেটেস্ট লেটেস্ট ডিজাইন আছে আমাদের।
কলার মধ্যে। হুম হুম, লেটেস্ট একদম আপডেট কালেকশনগুলো
হ্যাঁ, এগুলো পাইকারি নিতে পারবেন। এগুলো ক্রিকেটের খেলার জন্য সেট নেয়, এমনিতে অনেকে পরার জন্য নেয়।
সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পাইকারি নিতে পারবেন আমাদের কাছে মাত্র 150 টাকা।
150 টাকা একদম পাইকারি রেট আর কি, 150।
জি, একদম পাইকারি 150 টাকা।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর আর কি, একদম ইউনিক ইউনিক আনকমন আনকমন jersey র কালেকশনগুলো ভাইরা এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আরও অনেক ডিজাইন আছে, আরও অনেক কালার আছে। হ্যাঁ, এই যে এগুলো চারটা সাইজ আছে আপনার, এম এল এক্সেল ডাবল, চারটা সাইজ আছে। ইয়েস, চারটা সাইজ।
চারটা সাইজে আর কি। আর সেটগুলোর মধ্যে সাইজগুলো মিলানো থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যে যার যেই সেট প্রয়োজন ওইভাবে আমরা দেবো তাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার তো পুরো ম্যাচ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা রানিং কালার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে এখানে।
অ্যাভেলেবেল আছে সবগুলো আমাদের কাছে। এগুলো ফুল হাতা আছে, প্লাস হাফ হাতাও আছে,
আচ্ছা আচ্ছা, এখানে যে ডিজাইনগুলো দেন, এছাড়া তো আরো অনেক ডিজাইন আছে আপনার কাছে।
আরো অনেক ডিজাইন আছে, অনেক অনেক।
আচ্ছা আচ্ছা
এদের আপনার মিনিমাম 50-60টা ডিজাইন আমাদের কাছে ইনস্ট্যান্ট নাও থাকে সব সময়।
আচ্ছা, কেউ যদি আপনাকে হোয়াটসঅ্যাপে নক দেয় তাহলে কি বাকি কালারগুলো বা ডিজাইনগুলো কি পাঠিয়ে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ ইয়েস, আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে বাকি কালার, বাকি ডিজাইন, এবং কেউ যদি কাস্টমাইজ করে jersey করতে চায় সেই কাস্টমাইজটাও আমরা করি।
মানে সাবলিমিশনের jersey যাকে বলে আর কি, এগুলো চাইলে
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ যদি করতে চায় কেউ কাস্টমাইজ।
মানে নিজের নাম দিয়ে কোম্পানির নাম দিয়ে সবকিছু সাবলিমিশনে করা পসিবল।
জি জি, এই যে দেখেন, এটা হলো একটা কাস্টমাইজ jersey, যেমন আপনার এটা হলো, যেমন এটা হলো কাস্টমাইজ jersey.
আচ্ছা, কাস্টমাইজ করা মানে নিজস্ব ডিজাইন দিছে আপনারা করে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, এই জি জি, এটা কাস্টমাইজ jersey নিজস্ব। বেসিক্যালি আমরা এই কাস্টমাইজ jersey টা ঈদের সময় প্রচুর পরিমাণে আমাদের অর্ডার থাকে।
হুম হুম,
এটা যেমন নাম, যার ব্যক্তিগত পার্সোনাল নাম দিয়ে লোগো দিয়ে এটা করে দিই আমরা।
ওয়াও, দেখেন এগুলো তো রং উঠবে নাকি আবার? এগুলাকে 100% গ্যারান্টি।
না না, এটা গেলে 100% গ্যারান্টি, একদম 100% গ্যারান্টি। ডিজিটাল সাবলিমেশন প্রিন্টারে এগুলা মাল, এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল মাল, একেবারে 100% 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রং কস কালার গ্যারান্টি থাকবে, উঠার কোনো চান্স নেই। আচ্ছা দেখেন কাস্টমাইজ করা।
এগুলো কাস্টমাইজ কেউ যদি ব্যক্তিগত লোগো, নাম, নাম্বার ইউজ করে সেক্ষেত্রে করে আমরা কোম্পানির মালও করি, কারো দোকানের জন্য, ইভেন্টের জন্য, যে কোনো অর্ডার আমরা নিয়ে থাকি।
আচ্ছা, বা রাজনৈতিক কোনো প্রচার প্রচারণার জন্য করা যায়,
রাজনীতি, জি জি, রাজনীতির কাজও আমরা করি। একেবারে অল্প সময়ের ভিতরে, সীমিত সময়ের ভিতরে আমরা মাল ডেলিভারি দিতে পারি।
যেহেতু আপনার নিজস্ব ফ্যাক্টরি, সময় খুব একটা বেশি নেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, কেউ মনে করেন যদি আপনার একদিন সময় আছে, হাতে সময় নেই, ভালো কোয়ালিটির jersey চাচ্ছে, ইনশাল্লাহ আমরা সে একদিনে সাপোর্ট দিতে পারবো, একদিনে আমরা ডেলিভারি দিতে পারবো।
একদিনও দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে,
আর এমনি এগুলো আমাদের যে এই চ্যাম্পিয়নশিপের jersey গুলো, এই যে আপনার পাকিস্তান, তারপরে নিউজিল্যান্ড, হ্যাঁ এগুলো তো এখন, হ্যাঁ এটা আমাদের বাংলাদেশ jersey, এগুলো আমাদের সব jersey অ্যাভেলেবেল।
পাকিস্তান চ্যাম্পিয়ন্সের পাকিস্তানের jersey. আচ্ছা, মানে কান্ট্রির jersey গুলো, ক্রিকেটের কান্ট্রির jersey গুলো অ্যাভেলেবল, এগুলো সব আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ নিজস্ব। আবার এই যে ট্রাউজার,
এগুলো আপনারা কিরকম রেটে দিতেছেন? সেম প্রাইসে নাকি?
হ্যাঁ এগুলো আমাদের এই সেম প্রাইসে দিচ্ছি, 220 টাকা রেটে দিচ্ছে।
সেম প্রাইস 220 টাকা করে। আচ্ছা,
আর কাস্টমাইজ jersey টার প্রাইস হলো, এটা মানে আলোচনার সাপেক্ষে আর কি।
আর কি আলোচনা সাপেক্ষে আর কি। আচ্ছা
হ্যাঁ, কাস্টমাইজ jersey আমরা 200 টাকাতে শুরু করি, 200, 250, 300, আলোচনার সাপেক্ষে আমরা কোয়ালিটির উপর প্রাইসটা ভ্যারি করে।
শুরু করেন। আচ্ছা, মানে কোয়ালিটির উপরে প্রাইসটা আর কি ভ্যারি করে
আপনার 200 টাকা দিয়ে কাস্টমাইজ jersey আপনি করে নিতে পারবেন, নাম নাম্বার করে করে নিতে পারবেন।
করে নিতে পারবেন।
ইয়েস, এগুলো ট্রাউজার আছে, আবার ট্রাউজার এগুলো আমাদের, এগুলো
ঠিক আছে। ও দেখেন ট্রাউজার, এই ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিক বলা হয়?
এটা হলো আপনার টুইস্টিং ফেব্রিক্স, খুব এটা পাইকারি নিতে পারবেন 200 টাকার, এটা মাত্র পাইকারি 200।
টুইস্টিং। মাত্র 200।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার খুব কোয়ালিটিফুল মাল, কাপড় ভালো, মানে মালের সব দিকে গেটআপ ভালো।
আচ্ছা, কোয়ালিটি ফুল মাল। আচ্ছা, এগুলো আপনার পাইকে খুচরা কিরকম রেটে বিক্রি করা যায় বলো তো?
এগুলো খুচরা আপনার 350-400 টাকা রেটে নর্মালি ভাবে বিক্রি করতে পারবে।
400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আমাদের এই যে বাফুফের যে হাফ প্যান্ট, এগুলো ডিজাইন আছে, মিনিমাম 100 ডিজাইন আছে আমাদের কাছে।
100 ডিজাইন আছে তো, মানে একটা ভিডিওতে আসলে চাইলেও সব ডিজাইন দেখানো যায় না।
দেখানো সম্ভব না। এই যে এগুলো বাফুফের প্যান্ট, এগুলো যেমন আপনার বাফুফের হাফ প্যান্ট, এই যে এই হাফ প্যান্টগুলো আমরা এটি পাইকারি দিতেছি মাত্র 110 টাকায়, 110 টাকাতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বাফুফের মাত্র 110 টাকা।
হ্যাঁ, এগুলো প্যান্টের বড় সাইজ বড়, আপনার এগুলো নাম লোগো আছে, নাম্বার লোগো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 4 পার্টের।
এগুলো 4 পার্টের হাফ প্যান্ট।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর ভিতরে আপনার মিনিমাম 60টা ডিজাইন আছে আপনার।
60টা ডিজাইন থাকবে।
হ্যাঁ, 60 থেকে 70টা ডিজাইন আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মূলত যে পাইকারি ব্যবসাটা আমরা অনেক ডিজাইন রাখতে হয় আমাদের পাইকারি
হুম হুম মানে না রাখলে আসলে দেখা যায় নতুন নতুন ডিজাইন তো সবসময় আপনাদের এখানে আসতেই থাকে আর কি, একটা শেষ হয় আরেকটা আসে, একটা শেষ হয়,
আসতেই থাকে। হ্যাঁ, একটার পর একটা যদি আমরা না করি সেক্ষেত্রে আমাদের তো চলে না, একটার পর একটা করতে হবে রানিং না।
মানে আর সবসময় রানিং কালার গুলাই তো রাখেন আপনারা সান্তোসের।
এটা যেমন এই যে এটা সান্টোসের মাল বর্তমানে এখন রানিং বাজার চলতেছে, এটা এগুলো আমাদের পাইকারি পেয়ে যাবেন আমাদের কাছে, এগুলো পেয়ে যাবেন।
দেখেন, এটা দেখেন পাইকারি, দেখেন বাটনের ডিজাইনটা কিন্তু একদম আনকমন করছেন আর কি, খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলো এগুলো পেয়ে যাবেন। তারপরে এই যে সান্টোসের আপনি এগুলো পেয়ে যাবেন, কালার আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কালার আছে। এগুলো কত করে রেট দিতেছেন ভাইয়া?
এগুলো পাইকারি মাত্র 180 টাকা করে পাইকারি দিচ্ছে, 180 টাকা।
180 টাকা করে।
হ্যাঁ,
আর এগুলো মিনিমাম কত পিস করে নিতে হবে আপনার থেকে?
এগুলো আমাদের 15টা বান্ডিল সেট থাকে, 15টা করে নিতে হয়।
15টা করে নিতে হবে, মানে 15টা করে নিলে আপনারা কিন্তু।
জি, এগুলো
আর এগুলো প্রত্যেকটা এমব্রয়ডারি করা না এখানে?
হ্যাঁ এমব্রয়ডারি করা, এগুলো এটা BD premier quality.
BD premium quality.
হ্যাঁ, ইয়েস, বিডি প্রিমিয়ার কোয়ালিটি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
আপনি চাইলে আপনি আমাদের কাছ থেকে আপনি বিগ কোয়ান্টিটি যদি চান সেটাও পাবেন। বিদেশের বাংলাদেশের বাইরে থেকে যদি অর্ডার দিতে চান সেক্ষেত্রে আমাদের বিগ কোয়ালিটি নিয়ে আলোচনার সাপেক্ষে আপনাকে রেটও আপ ডাউন করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যারা বাইরে দেশে থাকে এগুলো নিয়ে বিজনেস করতে চায় সেই সুযোগ সুবিধাটাও আছে আর কি।
বিজনেস করতে চান সেক্ষেত্রে আমাদের এখানে আলোচনার সুযোগ সুবিধা আছে, রেটের ক্ষেত্রেও সুবিধা আছে। আর কেউ যদি আমাদের কাছে যদি অর্ডার দিয়ে মাল করা নিতে সেক্ষেত্রেও রেটের সুবিধা আছে, আলোচনার সাপেক্ষে সেক্ষেত্রে রেটের সুবিধা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে সুবিধা আছে। আচ্ছা, সুবিধা আছে। আচ্ছা,
যদি আমার কাছ থেকে করায় নিতে চায় এবং আমার নিজের ফ্যাক্টরির মাল, সব ধরনের সুযোগ সুবিধা, এখানে সুইংয়ের মেকানিক্স করে মাল নিতে পারবেন, সিএমএ করে মাল নিতে পারবেন।
হুম হুম সুযোগ আর ফিনিশিং কোয়ালিটি তো খুব ভালো হবে আর কি আপনার।
ইনশাল্লাহ আমাদের ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা
আপনি দেখতে পারেন ফিনিশিং কোয়ালিটিগুলো, আপনি আমাদের শিলিগুলো দেখতে পারেন, এখানে জয়েন্টের শিলিগুলো দেখতে পারেন, ঠিক আছে, আপনার সবগুলো দেখতে পারেন, এই যে এগুলো দেখতে পারেন, সাইড জয়েন্টের সব দেখতে পারেন।
আচ্ছা, দেখেন শিলি ফিনিশিং। আচ্ছা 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 আচ্ছা, ফিনিশিং। আচ্ছা আচ্ছা, ক্লাব জার্সির মধ্যে মূলত কি কি আপনার কাছে সবসময় থাকে স্টকে বেশি আর কি?
club jersey আপনি চাইলেও যে কোনো দোকান থেকে সব পাবেন না আপনি, এটা যখন যে দোকানে যেটা থাকে ওটাই নিতে হয়। আমরা যেমন দেখা গেছে এখন একটা ক্লাব লাইনে চলতেছে, লেআউটে আমরা করতেছি একটা ক্লাবের, ঠিক আছে, এখন এটা নামার পরে আরেকটা ক্লাব ঢুকবে, মানে এটা নামার আগে আর অন্য ক্লাব শেষ হয়ে গেছে গা, মানে এটা মিলিয়ে নিতে হয় আপনার, এক দোকানে সবগুলো থাকে না, একটু কালেকশন করে নিতে হয়।
ওটা নিতে। হুম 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 শেষ হয়ে গেছে। আচ্ছা, মিলে নিতে হয়, থাকেন আর কি। আচ্ছা, নিতে হয়। আচ্ছা,
আর পার্টির সাথে সম্পর্ক ভালো হলে আমরাই কালেকশনটা করে দিই, অনেক সময় আমরা জিনিসটা করে দিই।
করে দেন। আচ্ছা,
আবার এগুলো কি ফুলাতা কিছু মাল আমাদের কাছে আছে, হ্যাঁ অনেকে ফুলাতা খোঁজে যারা ক্রিকেট খেলে, এটা রোদের ভিতরে খেলে, স্কিনের জন্য সেফটি, এই জন্য ফুলাতাও আছে আমাদের, চাইলে ফুলাতাও আপনি নিতে পারবেন।
মানে অনেকে ফুলাতা খুঁজে এখন আর কি, ক্রিকেট খেলে রোদের মধ্যে আর কি, স্ক্রিন সেফটি আর কি।
পাইকারি রেট মাত্র 170 টাকা রেট, 70 টাকা।
আচ্ছা, 70 টাকা অনলি।
হ্যাঁ, এগুলো আপনার ফুলাতা, যেই মালটা আপনি হাপাতা চাইতেছেন সেম মাল ফুলাতা আছে আমার কাছে।
আচ্ছা দেখেন, আচ্ছা ফুলাতা, এটা তো 15 পিসের বান্ডিল থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 পিসের বান্ডিল। আপনি এটার হাপাতাও আছে, ফুলাতাও আছে আপনার, M L XL double XL.
আর এগুলো সাইজ কি কি থাকবে?
এই মাল দেখছেন কত ইউনিক মাল।
ডাবল এক্স ইউনিক এবং পাকা সাইজ তো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল, দেখেন না সাইজটা আপনার।
দেখেন,
এগুলো আপনার মনে করেন যে আপনার পেয়ে যাবেন।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন, একদম ইউনিক এবং নতুন কালার
হ্যাঁ, এই যে এটা আজকে মাল আসছে, এটা নতুন মাল, এটা আজকে আসছে।
আজকে আসছে, একদম আপডেট কালেকশন।
হ্যাঁ আপডেট। এটা ভিতরে আরেকটা কালার আছে, মেরুন কালার আছে, এটা দুইটা কালার আছে। আপনি এগুলো যদি আপনি নিতে চান দেখবেন আপনাদের ফুল হাতা খুব সহজে পেয়ে যাবেন 170 টাকার পাইকারি।
170 টাকা রেট পাইকারি।
জি,
যারা বিগ কোয়ান্টিটি নেবেন তাদের জন্য আরো কিছুটা সুযোগ সুবিধা থাকবে আর কি।
সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে যদি আরো কিছু club jersey দেখতে পাচ্ছি, এগুলো শুনে কিছু কিছু আইডিয়া দেন, কি কি আছে এখানে আপনার? এখানে বার্সার আছে।
এখানে যে বার্সার আছে, ম্যান সিটির আছে, রিয়াল মাদ্রিদ আছে, ম্যানচেস্টার ইউনাইটেড আছে।
আচ্ছা, এগুলো কি সব সেম প্রাইসের মধ্যে? আপনি যে প্রাইসটা বললেন ক্লাবের গুলো 180 টাকা, মানে এগুলো 180, ক্লাবের যেগুলো আছে এগুলো 100, এগুলো সবগুলোই তো এমব্রয়ডারি করা আর কি।
হ্যাঁ, না এগুলো ক্লাবেরগুলো 180 টাকা, ক্লাবের যত আছে সবই 180 টাকা। এমব্রয়ডারি সবই এমব্রয়ডারি করা, কিছু ডিটিএফ আছে, এটা ডিটিএফ বলা হয়।
আচ্ছা আচ্ছা, আরে ডিটিএফ এগুলো তো মানে একদম যে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো ইউজ করা হয় সেটা ইউজ করা হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা, ডিটিএফ এর প্রিন্টে ইউজ করা হয়েছে এখানে। এগুলো হাপাতার মধ্যে না? হাপাতার প্রাইস ফুলাতা আছে।
জি, হাপাতা আছে, ফুলাতা, হাপাতা 180, ফুলাতা 200।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ তো এমবোস করা নাকি এগুলো?
এটা অ্যাম্বোসের, এটা অ্যাম্বোস, এটা অ্যাম্বোস, এটা অ্যাম্বোস, এটা প্রিন্টের মাল, এগুলো প্রিন্টের মাল।
আচ্ছা, এটা এমবোস করা, এমবোস, এমবোস। আচ্ছা, প্রিন্টার। আচ্ছা, এটা কি বার্সার কি নতুন আসছে নাকি? এটা
এটা কনসার্ট কিপ আর কি।
কনসেপ্ট কি আর কি?
হ্যাঁ
আচ্ছা, মানে ফ্যানদের আর কি পছন্দের জন্য আর কি এই কালারটা বানাইছেন আর কি।
হ্যাঁ, কনসার্ট কিপ করা। এখন বার্সার যে মালগুলো ক্লাব টিমের যে মালটা, এটা জুন টু জুন হয়, এখনো মানে অ্যাকুরেট মালটা ডিজাইনটা ছাড়া হয় না।
জুন টু জুন অ্যাকুরেট আছে না, বাট অনেকে কনসেপ্ট অনুযায়ী বানাইতে আছে, চলতেছে,
এটা কনসেপ্টগুলো চলতেছে আর কি, বাজারে যে যার মতন করে বিক্রি করতেছে, বানাইতেছে এই আর কি।
বাট ফাইনালটা সামনে হয়তো বা আমরা দেখতে পাবো, পেয়ে যান ইনশাল্লাহ।
জুনের আগে পেয়ে যাবে ইনশাল্লাহ, ঈদের পর পরই নেমে যাবে ইনশাল্লাহ।
আর আপনার কাছে তো সবার আগে আসে, যেহেতু সবার আগে বার্সেলোনাটা পাবে।
আমার কাছে সবার আগে পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করি সবার আগে দেওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিছু দেখলাম তো সামনে কিন্তু ব্রাজিল আর্জেন্টিনা খেলা চলে আসতেছে, ব্রাজিল আর্জেন্টিনার ক্লাবের jersey আছে।
জি, আমাদের ব্রাজিল আর্জেন্টিনা স্টকে যথেষ্ট স্টক আছে। এই যে ব্রাজিল আছে, আর্জেন্টিনা, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে ব্রাজিল আর্জেন্টিনা সাইজ তো অ্যাভেলেবেল আছে না?
এই যে আর্জেন্টিনা, এখানে সব আর্জেন্টিনা আছে, এখানে সব আর্জেন্টিনা আছে, এই যে আর্জেন্টিনা মাল আছে, এই যে 3 স্টার, আর্জেন্টিনা 3 স্টার আছে আপডেটটা।
ব্রাজিল, এই যে আর্জেন্টিনার এখানে দেখেন হিউজ স্টক, আর্জেন্টিনার স্টক, আর্জেন্টিনার মালগুলো অ্যাভেলেবেল আছে, 3 স্টার একদম আপডেটটা আর কি। আচ্ছা, একদম আপডেট মডেল। এছাড়া তো ক্লাবের আপনার কিন্তু আল হিলাল, তারপর বায়ার্ন মিউনিক, আপনার আল নাসরের, তাছাড়া বিপিএল এর jersey ও তো আপনার কাছে আছে নাকি ভাই?
হ্যাঁ বিপিএলও আছে, বিপিএল আছে।
বিপিএল আছে, যারা বিপিএল এ চান বিপিএল এরও কিছু স্টক আছে।
আমাদের এখানে সব ধরনের মাল করি আমরা, ক্রিকেট, ফুটবল, হ্যাঁ আমরা সব সময় করি, সব সময় আপনার আইপিএল, বিপিএল, যত প্রিমিয়ার টুর্নামেন্টগুলো হয় সবগুলো ইনশাল্লাহ আমি সব মালই করি।
আচ্ছা, আবার সামনে যেহেতু আবার আইপিএল আসতেছে, আইপিএল এর jersey ও পাওয়া যাবে আপনার কাছে, সব সময় আপনার কাছে এখানে আছে। তো ভাই মাশাআল্লাহ বিপিএল সবই আছে, সব রাখার চেষ্টা করেন নাকি?
হ্যাঁ সব রাখি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার সব তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে হিউজ স্টক আছে, আমরা একটু দেখাই দিই দোকানে কিন্তু। তো যারা আসলে অনেকে আছে আপনার শপে সরাসরি এসে আপনার বাকি আইটেমগুলো দেখে নিতে চায়, তারা কিভাবে আসবে, লোকেশনটা বলবেন?
আবার এটা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স, হল মার্কেট দ্বিতীয় তলা।
আচ্ছা,
এটা হলো গুলিস্তান আসলে হল মার্কেট বললে এটা সংক্ষিপ্ত চিনে, আর এমনি গুলিস্তান শপিং কমপ্লেক্সেও আপনার চিনবে, আসবেন।
আসবে আর কি। দোকান নাম্বারটা কত যদি বলেন?
৭১-৭২ নম্বর আমার দোকান, গুলিস্তান শপিং কমপ্লেক্স, দোতলা, ৭১-৭২।
৭১-৭২ নাম্বার দোকান, ৭১-৭২ নাম্বার দোকান। আর এখানে পাবে।
জি,
আর যারা আছে অনেকে আছে ঢাকায় আসতে পারবে না, দূর দূরান্তে থাকে, তারা কিভাবে নিবে? আপনার
তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা পিকচার ছবি টবি দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে কুরিয়ার মারবে নিয়ে দেবো।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, যে আমাদের কুরিয়ার এগুলো পরে এইগুলো সব ঢাকার বাইরে যাবে এখন।
তা আপনারা কুরিয়ারে তো রেগুলারই পাঠান নাকি? এই যে আজকে প্যাকেজিং যাচ্ছে ঢাকার বাইরে।
হ্যাঁ, এটি ঢাকার বাইরে যাবে সব এখন।
আচ্ছা
এগুলো আপনার এটা ঢাকার বাইরে যাবে, এগুলো সব ঢাকার বাইরে যাবে।
আচ্ছা, এগুলো সব ঢাকার বাইরে যাবে আর কি।
যে এগুলো যে আপনার সব ঢাকার বাইরে যাবে। এটা বাফুফের নতুন মাল আপডেট,
আচ্ছা, মানে এগুলো যাইতেছে স্টক, হিউজ স্টক বাইরে এখান থেকে যাচ্ছে আর কি ঢাকার বাইরে।
এটা সব ঢাকার বাইরে যাবে এখন, এখনই চলে।
জাস্ট প্যাকেজিং করবে, আপনারা কুরিয়ার করে দিবেন।
হ্যাঁ, এখন
কুরিয়ারে করে দিতে পারবেন। তো ভাই মাশাআল্লাহ আপনার শপে আমরা আজকে অনেক কিছু দেখছি, দেখা যাচ্ছে একটা ভিডিওতে সব দেখানো পসিবল না, সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ,
তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যে নতুন কোনো ভিডিওতে নতুন আরো নতুন আইটেমগুলো দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।